স্বামী আমার বিদেশে থাকে বছর তিনেক হয়, মাঝে মধ্যে মোবাইল ফোনে একটু কথা হয়। আদর সোহাগ কি জিনিস তা এখন কেবল স্মৃতি, বিদেশ গেলে দরকারটা কি বিয়ে নামের রীতি। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছি দুনিয়া ছাড়ি। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছি দুনিয়া ছাড়ি। স্বামী যার বিদেশে থাকে সেই বোঝে কি জ্বালা, পাড়া পড়শি স্বজনেরা কেউ পায় না ভালা। শাশুড়ি ননদি তো ঘরে বাইরে জ্বালা, এমন জীবন থাকার চাইতে মরণ অনেক ভালা। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছি দুনিয়া ছাড়ি। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছি দুনিয়া ছাড়ি। গায়ের বধূ পোড়া কপাল আমি জনম দুঃখী, আপনি পাশে থাকলে একটু নুন ভাতে সুখী। একটু মায়া থাকলে মনে ফিরে আসেন বাড়ি, নইলে এবার সত্যি সত্যি দেব জন্মের আড়ি। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছি দুনিয়া ছাড়ি। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছি দুনিয়া ছাড়ি। আমিও তো মানুষ রে বউ, কেমনে বোঝাই তোরে, দেশের কথা মনে হইলে পরাণ আমার পড়ে। তোদের সুখের জন্যই তো থাকি দূর প্রবাসে, টাকা কড়ি গয়না গাঠি পাঠাই প্রতি মাসে। সত্যি কথা বলছি রে বউ, শুনতে যদি চাস, বলবো শুধু বাইচা আছি হইয়া জিন্দা লাশ। সত্যি কথা বলছি রে বউ, জানতে যদি চাস, বলবো শুধু বাইচা আছি হইয়া জিন্দা লাশ। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছি দুনিয়া ছাড়ি। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছি দুনিয়া ছাড়ি। সত্যি কথা বলছি রে বউ, জানতে যদি চাস, বলবো শুধু বাইচা আছি হইয়া জিন্দালাশ। সত্যি কথা বলছি রে বউ, জানতে যদি চাস, বলবো শুধু বাইচা আছি হইয়া জিন্দালাশ। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছি দুনিয়া ছাড়ি।